যার নাম অনুসারে মুর্শিদাবাদ, সেই বিখ্যাত মুর্শিদকুলি খাঁর কবর।
স্বাধীন হব মুর্শিদ কুলি খাঁ সমাধি। মুর্শিদ কুলি খাঁর নাম থেকে সতেরোশো চারে জেলা নাম হয় মুর্শিদাবাদ। ইন্ডিয়াতে তুমি বহু জায়গায় ঘুরবা, অল ওভার ইন্ডিয়া, যত রাজা বাদশা আছে সবার বুকের ওপর পাথর চাপানো আছে। শাহজাহান বলো, মমতাজ বলো, সিরাজ বলো, এর বুকটা খালি রাখা আছে, মাটি দেওয়া আছে দেখো। আর পরিষ্কার শুনে নাও, মাটি তাদেরকে খেতে পারে না যারা সৎ লোক হয়। তাই পৃথিবীতে এই ইন্ডিয়াতে দুটো লোকের বুকে কবর পাথর দেওয়া হয়নি, একটা হচ্ছে আওরঙ্গজেব আর একটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। মানে আওরঙ্গজেবের টপ র্যাঙ্কের শীর্ষ হচ্ছে মুর্শিদ কুলি খাঁ। তাহলে গুরুর বুকের উপরও মাটি, মাটি ওর শিষ্যের বুকের ওপর মাটি, দেখে নাও, কারণ এরা সব জিন্দা পীর। আওরঙ্গজেব হ্যাঁ পুরো এই ভেতরে না, ভেতরে না।
সুপ্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি মুর্শিদ কুলি খাঁর কবরের পাশে। যে মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদের বাসিন্দা হিসেবে আমরা গর্বিত, ঐতিহাসিক মুর্শিদাবাদ, সে মুর্শিদাবাদ যার নাম অনুসারে, যাকে ঘিরে মুর্শিদাবাদের সব কিছুই বিস্তার, সে মুর্শিদ কুলি খাঁর কবরস্থানের পাশে আমি দাঁড়িয়ে আছি। মুর্শিদ কুলি খাঁ বিশেষ করে একজন ব্রাহ্মণ ছিলেন, তিনি দক্ষিণ ভারতে ছিলেন এবং তিনি মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং ঔরঙ্গজেবের প্রিয় পাত্র হওয়ার পরে তিনি ঢাকার দেওয়ান নিযুক্ত হয়েছিলেন। ঢাকা থেকে তিনি দেওয়ানি করতেন এবং সেখান থেকে রাজস্ব আদায় করে ঔরঙ্গজেবকে পাঠাতেন। ঔরঙ্গজেবের পুত্রের সঙ্গে তার বিভিন্ন বিষয়ে মনোমালিন্য হয় এবং মনোমালিন্যের ফলে তিনি ঢাকা থেকে মুর্শিদাবাদ, তখন নাম ছিল মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদে তিনি রাজধানী স্থানান্তর করেছিলেন। ঔরঙ্গজেবের যখন খুব কঠিন অবস্থা চলছিল, করুণ অবস্থা, তখন তিনি বাংলা থেকে প্রায় এক কোটি টাকা, সেই সময় মানে এখনকার প্রায় একশো কোটি টাকার সমান তিনি রাজস্ব আদায় করে সেই ঔরঙ্গজেবকে দিয়েছিলেন। তার জন্য তাকে মুর্শিদ কুলি খাঁ নাম দেওয়া হয়েছিল, সেটা একটা উপাধি ছিল। এবং এই মুর্শিদ কুলি খাঁ নাম অনুসারে তার মৃত্যুর পরে এই জায়গাটার নাম হয়েছিল মুর্শিদাবাদ। আমরা মুর্শিদাবাদের বাসিন্দা এবং মুর্শিদাবাদের সেই ঐতিহাসিক যে জায়গা, সেই জায়গার যে আসল স্থপতি, যেমন নাম অনুসারে আমাদের মুর্শিদাবাদের নাম হচ্ছে, তার কবরস্থানের পাশে, কবরের পাশে আমি দাঁড়িয়ে আছি। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আমি একটু আগে একজন গাইড ভাই আমাদেরকে বললেন, তার বক্তব্য অনুযায়ী যে সমস্ত যারা মারা গিয়েছিল, যারা রাজা বাদশাহ, তাদের বুকের উপরে নাকি পাথর দেওয়া হয়েছিল বা পাথর দিয়ে যেটা ঢেকে দেওয়া হয়। কিন্তু মুর্শিদ কুলি খাঁ একজন এমন লোক ছিলেন যার কবরে এখনো পর্যন্ত চারিদিকে ঘিরে দেওয়ার পরে সেখানে মাটি দেওয়া আছে। একে নাকি জিন্দাপীর বলা হতো। ঔরঙ্গজেবের একজন একনিষ্ঠ ভক্তই বলা যায় এবং ঔরঙ্গজেবের কথা অনুযায়ী চলা একজন রাজা, একজন বাদশাহ, একজন নবাব, তাকেও জিন্দাপীর বলা হতো। এই জিন্দাপীর বলা হতো বলেই তার বুকের ওপর মাটিটা এখনো পর্যন্ত পাথর দিয়ে দেওয়া হয়নি, মানে পাথর দিয়ে যেটা ঘিরে দেওয়া হয় সেটা করা হয়নি, তাকে মাটি দেওয়া হয়েছে। এখনও সে মাটি নাকি, সেই মাটি যে মাটি তাকে সেই সময় কবরস্থ করা হয়েছিল সেই মাটি এখনও আছে। বলা হয় নাকি তার লাশ এখনো পর্যন্ত কোনো খারাপ অবস্থা বা বিকৃত অবস্থায় চলে যায়নি, কারণ তিনি জিন্দাপীর ছিলেন এবং তার লাশ এখনও সেই রকমভাবে আছে। মাটি তার লাশকে নাকি খেতে পারে না। মিথ বা গল্প যাই হোক, এটা কিন্তু আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। শুনে ভালো লাগলো। আপনারাও অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে এই কাঠগোলা মসজিদটা, কাটরা মসজিদটা বিশেষ করে ভালো করে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে আরও একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে the tank and mosque of Murshid Quli Khan. The mosque was constructed in seventeen twenty four to twenty five by Murshid Quli Khan.
To an inscription over the east facade, Murshid Quli Khan uh, officially transferred the capital of Bengal from Dhaka to Murshidabad in seventeen seventeen. A city he named the honor of himself. This mosque also contained the grave Murshid Quli Khan under the staircase. It had five domes, but now two are survived. The two-story domed cell around the mosque and the terrace, which accommodated seven hundred Qari or Quran readers, the most striking feature of this. আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা আসলে সামনের দিক। সামনের দিক আমরা সাধারণত আপনারা যখন আসবেন তখন যে রাস্তার ধার থেকে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে পশ্চাৎ দিক। এইটা সামনের দিক, যেটা প্রায় এই এই কাটরা মসজিদে চারটে পাঁচটা মিনার ছিল। চার পাঁচটা মিনার মধ্যে তিনটা মিনার ভূমিকম্প হওয়ার ফলে বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ফলে ওই তিনটে ধ্বংস হয়ে গেছিলো। এবং সামনে যে দুটো মিনার দেখতে পান সে মিনার দুটো আপাতত এখনো পর্যন্ত আছে। এখানে প্রায় সাতশো কারি, প্রায় সাতশো স্টুডেন্ট এখানে পড়াশোনা করতো। মুর্শিদাবাদ মুর্শিদ কুলি খাঁ চাইছিলেন চেয়েছিলেন যে শুধুমাত্র এখানে একটা মসজিদ হবে না, এখানে কোরআন হাফেজ এবং কোরআন শরীফ ইত্যাদি পড়ানোও হবে। সেখানে বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা আরবি, ফার্সি, উর্দু বিভিন্ন বিষয়গুলো এখান থেকে পড়বে, তিনি সেটাও চেয়েছিলেন। তার কবর আপনাদেরকে দেখালাম। প্রত্যেকটি মানুষের এক একটা কবর যারা তিনি চেয়েছিলেন যে তার যারা তাকে দেখতে আসবে, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে প্রজারা তাকে দেখতে আসবে, তিনি ইচ্ছাকৃতভাবেই এই জায়গাতে তার সিঁড়ির নিচে তার কবর করে রেখেছিলেন এবং তার পায়ের মানুষের পায়ের ধুলি তার উপর পড়বে, তিনি সেটাই চেয়েছিলেন। দর্শক, আমি এই মুহূর্তে মুর্শিদ কুলি খাঁর তৈরি সেই কাটরা মসজিদের ভিতরে প্রবেশ করেছি এবং আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটাই ফ্রন্ট, ফ্রন্টের দিক। কিন্তু একটা সময় ছিল যখন এটা ফ্রন্ট ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এইটাকে ফ্রন্ট হয়ে গেছে, কারণ ওইদিকে রাস্তা চলে গেছে এবং রাস্তাটা এমনভাবে গেছে যাতে পিছন দিকটা সামনে হয়ে গেছে। এখন এখানে মুর্শিদ কুলি খাঁ নিজে নামাজ পড়তেন এবং জীবনের শেষ দিন যখন মৃত্যুর কাছাকাছি তিনি এসেছিলেন তখন এই একটা কুঠুরিতে তিনি বসবাস করতেন এবং মৃত্যুর শেষ দিন পর্যন্ত তিনি এখানে তার জীবদ্দশাতে শেষ দিকের কয়েকটা বছর এখানে কাটিয়েছিলেন। এটা একটা বড় এলাকা এবং কয়েক মানে হাজার মানুষ এখানে নামাজ পড়তে পারত। ছোট ছোট কুঠুরিগুলো করা হয়েছিল এবং এখানে বিভিন্ন হাফেজ কোরআন শরীফ পাঠ করা, মৌলবী যারা কোরআন শরীফ, উর্দু, ফার্সি ইত্যাদি পড়াশোনা করতেন তারা এখানে এসে থাকতেন। তাছাড়াও বিদেশি মেহমান যারা আসতো, বিশেষ করে রমজান বা বিভিন্ন সময় যারা আসতেন তাদেরকেও কিন্তু এখানেই থাকতে দেওয়া হতো। অনেককেই মেহমান নামাজি করতেন এখানে।
সতেরোশো সতেরো সালে মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে মুর্শিদাবাদে তার রাজধানী স্থানান্তর করেছিলেন এবং সতেরোশো চব্বিশ থেকে পঁচিশ সালে এই কাটরা মসজিদটি নির্মাণ করেছিলেন। তিনি চেয়েছিলেন ইসলামিক সৌন্দর্যের আলোকে, বিশেষ করে এখানে হাফেজ কোরআন ইত্যাদি যেখানে পড়ানো হয় সেটা তৈরি হবে। প্রায় সাতশো ছেলে মেয়ে এখানে পড়তে পারত। আপনারা এটা দেখতে পাচ্ছেন, এই যে মাথার উপরে যে জিনিসটা, সেটা হচ্ছে একটা সময় ভূমিকম্প হয়েছিল এবং আপনাদেরকে আগে বললাম যে প্রায় মানে পাঁচটা গম্বুজ ছিল। এই পাঁচটা গম্বুজের ভিতরে তিনটা একটা সময় ভূমিকম্পে শেষ হয়ে গেছিলো এবং এখন সামনের দিকে রাস্তার ধার থেকে যে দুটো গম্বুজ আপনারা বিভিন্ন জায়গাতে দেখতে পান ছবিতে কিংবা ভিডিওতে বা বিভিন্ন জায়গাতে আপনারা যেটা দেখতে পান, সে দুটো কিন্তু আসলে পিছন দিক এবং সামনের দিকটাতে ছিল, যেটা আমরা পিছন দিক বলে জানি সেটাই আসলে সামনের দিক। এখন মেন বিষয় হচ্ছে এই জায়গাতে মুর্শিদ কুলি খাঁ মুর্শিদ কুলি খাঁ একটা সময় তার জীবদ্দশার যে শেষ বছরগুলো সেখানে এখানেই কাটিয়েছিলেন এবং প্রায় আমৃত্যু তিনি এখানেই জীবনযাপন করেছিলেন এবং তার কবর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যেখানে তার কবর রয়েছে। এটা অবশ্যই একটা পুরাতত্ত্ব, প্রায় তিনশো বছর আগেকার, আপনারা দেখতে পাচ্ছেন যার ভেতরে আপনারা দাঁড়িয়ে আছে। যে কুঠুরিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই কুঠুরিগুলো ছাত্রদের পড়াশোনার জন্য। প্রত্যেকটা কুঠুরিতে ছাত্ররা পড়াশোনা করত। এরকম প্রায় দেড়শোর ওপরে কুঠুরি ছিল, যে এক একটা কুঠুরিতে প্রায় কুড়ি জন দশজন ইত্যাদি থাকতো। তো আপনারা চারিদিকে যেটা দেখতে পাচ্ছেন সবগুলোতে কিন্তু এক একটা করে কুঠুরি দেওয়া আছে। কুঠুরি বলতে ছোটো ঘর যেখানে ছাত্ররা বসে পড়াশোনা করত। এখানে প্রত্যেক বছরই প্রত্যেক দিন প্রায় হাজার হাজার দর্শক দেখতে আসে। আপনারাও অবশ্যই আসতে পারেন। মুর্শিদাবাদ এলেন এবং মুর্শিদাবাদের মুর্শিদ কুলি খাঁর সমাধিস্থল দেখলেন না, কাটরা মসজিদ দেখলেন না, তাহলে কিন্তু আপনার মুর্শিদাবাদ দেখাটাই অধরা থেকে যাবে। তাই যখনই আসবেন হাজারদুয়ারির সঙ্গে সঙ্গে অবশ্যই এই জায়গাটা একবার এসে দেখে যাবেন। খুবই সুন্দর জায়গা এবং খুব বড় জায়গা, যেখানে মুর্শিদ কুলি খাঁ তার নিদর্শন রেখে গেছেন। ধন্যবাদ সবাইকে।